অনেক মানুষকে দেখবেন যে তাদের ত্বকে বিবর্ণতা আর অনুভূতিহীনতা চলে এসেছে, যাকে আমরা শ্বেতি বা কুষ্ঠ বলে থাকি। শরীরের বিশেষ বিশেষ কোনো জায়গায় একটা বিবর্ণতা দেখা দেয়, যেমন তাদের সাদা হয়ে যাওয়া ত্বকটা বা দেখা যায় যে হালকা গোলাপি গোলাপি হয়ে গেছে। এই সব অংশকে আমরা সাধারণ ভাষায় শ্বেতি বা আমরা চিকিৎসার ভাষায় কুষ্ঠরোগ বলে থাকি। এই রোগটা কিভাবে হয়, অনেকের মধ্যেই কিন্তু ধারণা রয়েছে যে এটা মূলত ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে রোগ। কিন্তু এই রোগ মূলত মানুষের শ্বাসতন্ত্রের মাধ্যমে ছড়িয়ে যায়, অর্থাৎ নিঃশ্বাস, হাঁচি, কাশি, থুতু এর মাধ্যমে এই রোগটা ছড়িয়ে যায়। সাধারণভাবে স্পর্শ থেকে এই রোগ ছড়ায় না। তো এই যে কুষ্ঠরোগ হলে আজকে যে আপনাদের গাছটা দেখাচ্ছি, এই গাছ দিয়ে কিন্তু এই রোগ ভালো করতে পারবেন। শুধু কুষ্ঠরোগ নয়, আরও অনেকগুলো রোগের ঔষধ এই আজকের দেখানো গাছটি। গাছটিকে আগে ভালো করে দেখুন। যে গাছটা দেখতে পাচ্ছেন এই গাছের নাম হচ্ছে ছাতিম গাছ বা ছাইতান গাছ বা সপ্তপর্ণী গাছ। এই ছাইতান, ছাতিম বা সপ্তপর্ণী আপনার অঞ্চলে এটাকে কী নামে ডাকে আপনি কমেন্ট করে জানাবেন। দেখবেন যে এই গাছের প্রতিটা যে পাতা একত্র হয়ে আছে, প্রত্যেকটা জায়গাতে দেখবেন সাতটা করে পাতা রয়েছে। সপ্তপর্ণী এই কারণে এটাকে বলা হয়ে থাকে। এই সপ্তপর্ণী গাছ দিয়ে কুষ্ঠরোগ যেমন ভালো করা যায়, তেমনি আরও অনেকগুলো রোগ ভালো করা যায়। যেমন ধরুন অনেক মানুষের দাঁতে প্রচণ্ড যন্ত্রণা হয় এবং দাঁতে কি হয় যে গর্ত হয়ে যায়, দাঁতের মাড়িতে যে গর্ত হয়, অনেক সময় এটাকে কি বলা হয়, দাঁতে পোকা, পোকা গর্ত করেছে এটাকে বলা হয়। তো যদি আসলে এই গর্ত বা ক্যাভিটি হয়ে থাকে, সেই ক্যাভিটি হলে এই ছাতিম গাছের এই ডালটা ভাঙার সঙ্গে সঙ্গে দেখবেন যে আঠা বের হয়ে যায়, হ্যাঁ, ছাতিমের আঠা। সেই আঠাটা যদি ওই ক্যাভিটিতে বা দাঁতের মাড়ির গর্তে বা যেটাকে সাধারণ ভাষায় দাঁতে পোকা বলা হয় সেই স্থানে লাগানো যায়, সেই ছিদ্রে, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আসে, দাঁতের ব্যথা ভালো হয়, সেই ক্যাভিটিও কিন্তু সমস্যাটা চলে যায়। এবার আসুন যদি হয় কারো বাতের ব্যথা, বাতের ব্যথা হলে এই ছাতিম গাছের ছাল বা বাকল মাত্র দশ গ্রাম নিয়ে সেটা যদি আপনারা এক লিটার পানি দিয়ে সিদ্ধ করতে পারেন, তারপর অর্ধেক হলে নামিয়ে সেটা যদি ছেঁকে দুই বেলা খেতে পারেন, তাহলে কিন্তু টানা সাত দিন খেলেই বাতের ব্যথা একদম ভালো করতে পারবেন। কারণ এটা শুধুমাত্র বাত ব্যথা সারায় তা না, এটা পেটের গ্যাস, অ্যাসিডিটি, বদহজমকে দূর করে। খাবারের পর যাদের খাবার ভালো হজম হয় না, অজীর্ণ রোগ বা গ্যাসের সমস্যা আছে, তারাও এটা দিয়ে ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যদি গ্যাস খুব বেশি হয়ে থাকে, গ্যাসের সমস্যা যদি খুব বেশি হয়, তাহলে ছাতিম গাছের ছাল, শুধুমাত্র ছাল বা যে বাকলটা আমরা বলি সেটাকে ভালো করে গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করে সেখান থেকে হাফ চামচ গুঁড়ো এক গ্লাস গরম পানিতে মিশিয়ে খেলেও কিন্তু ভালো রেজাল্ট চলে আসে। ঠিক এইভাবে সেবন করলে আপনি বাতেরও উপকার পাবেন। অর্থাৎ বাত ব্যথায় কেউ যদি ছালকে সেদ্ধ করে খেতে না চান, তাহলে এইভাবে আপনারা সেই ছালটাকে গুঁড়ো করে গরম পানিতে দিয়েও সহজে খেতে পারবেন। জ্বর যদি কারো হয়ে থাকে, জ্বর হলে আপনার বাড়িতে যদি ছাতিম গাছ থাকে, তবে আপনাকে জ্বরের অন্য কোনো ঔষধ নিয়ে আর ভাবতেই হবে না। তাহলে আপনি এই ছাতিম গাছের ছাল বা বাকল নিয়ে নিন আর তারপর সেটা ভালো করে সিদ্ধ করে নিন। সেই ক্ষেত্রে আর একটু নিয়মটা পরিবর্তন করে দিচ্ছি। নিয়মটা হবে যে এক লিটার পানি বা জলের মধ্যে আপনি দিয়ে দেবেন দশ গ্রাম ছাতিমের তাজা ছাল বা শুকনো ছাল, আপনার কাছে যেটা রয়েছে, দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে এটা যখন তিন ভাগ শুকিয়ে যাবে, মাত্র এক ভাগ থাকবে, তখন সেটা নামিয়ে নিয়ে জ্বর অবস্থায় হালকা গরম গরম অবস্থাতে যদি এটা পান করতে পারেন, তাহলে কিন্তু জ্বর সঙ্গে সঙ্গে নেমে যাবে। এটা আপনি করে দেখুন, খুব ভালো রেজাল্ট আসবে। আবার এই ছাতিমের গাছের রস যদি গরম, হালকা গরম দুধে মিশিয়ে খাওয়া যায়, তাহলে কিন্তু কাশি ভালো হয়। সেক্ষেত্রে ছাতিমের ডাল বাকল থেতলো করে সেটা রস করে নেবেন। চার চামচ রস এক কাপ হালকা গরম দুধে মিশিয়ে রাত্রেবেলায় খেলে কাশি ভালো হয়। এটা ভীষণ উপকারী। অনেক মানুষেরই আছে যে হাঁপানি, হাঁপানি হলে আপনারা কি করবেন? আপনাদের হাঁপানি হয়েছে, সেই ক্ষেত্রে ছাতিমের গাছের দেখবেন ফুল, আজকে আমি এই ভিডিওতে ফুল দেখাতে পারছি না, কারণ এখন ফুলের সিজন নয়। যখন ফুল হয় তখন সেটা অগাস্ট সেপ্টেম্বর মাসের দিকে ছাতিমের ফুল আসবে, সাদা থোকা থোকা ফুল হয়। সেই ফুলগুলো যদি কেউ শুকিয়ে রাখতে পারেন, শুকিয়ে সেটা যদি গুঁড়ো করে রাখা যায়, তার সঙ্গে সেই গুঁড়োটা যতটুকু কোয়ান্টিটি হবে ঠিক ততখানি নিতে হবে পিপুলের গুঁড়ো, পিপুল চূর্ণ। এবার সমপরিমাণ মিশিয়ে সেখান থেকে মাত্র এক চামচ করে যদি আপনারা দইয়ের সঙ্গে, পঞ্চাশ গ্রাম দইয়ের সঙ্গে মিশিয়ে যদি দিনে একবার বা দুবার করে খেতে পারেন, তাহলে কিন্তু বহুদিনের পুরাতন হাঁপানি ভালো হয়ে যায়। এবার আসুন কুষ্ঠের কথায়। কুষ্ঠ হলে এই যে ছাতিম গাছ দেখতে পাচ্ছেন, এই ছাতিম গাছের ছাল বাকল এটাকে পানির মধ্যে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করার পরে সেই পানিটা দিয়ে আপনি সেই আক্রান্ত স্থান ধুয়ে ফেলবেন বা গোসল করবেন, বা আপনি সেই স্থানে আবার প্রলেপও দিতে পারেন। সেটা কীরকম? ছাতিমের ছাল ভালো করে সেদ্ধ করে নিন, দশ বারো গ্রাম ছাল দিন, এক লিটার পানির মধ্যে ভালো করে এটাকে সিদ্ধ করে করে পানি যখন একদম শুকিয়ে অল্প হয়ে যাবে, অর্থাৎ তার প্রায় তিন ভাগের বেশি শুকিয়ে যাবে, সামান্য পানি থাকবে, তখন সেটা ছেঁকে একটা কাচের বটলে ভরে রেখে দিতে পারেন।
এরপরে ওইখান থেকে আপনি তুলোর একটা বলে করে নিয়ে নিয়ে, অর্থাৎ তুলোর মধ্যে সেই ছাতিমের ছাল সেদ্ধের পানিটা নিয়ে নিয়ে যে আক্রান্ত স্থান সেখানে দিনের মধ্যে সাত আটবার করে ভিজিয়ে দিবেন, সেই পানিটা দিয়ে পানিটা প্রলেপ দিয়ে দিবেন। এটা ভালো কাজ করবে। এবং আর খাওয়ার একটা উপায় আছে। খাওয়ার উপায়টা যদি আপনি একই সঙ্গে খান এবং একই সঙ্গে যদি এটা প্রলেপ দেন তাহলে ভেতর থেকে যে কুষ্ঠের যে জীবাণু সেটা কিন্তু চলে যাবে। এবার আসুন যে কুষ্ঠরোগে কিভাবে খাবেন। সেক্ষেত্রে আপনারা ছাতিমের যে ছালটা রয়েছে, অর্থাৎ গাছের বাকলটাকে ভালো মতো পরিষ্কার করে তারপরে সেটাকে ধুয়ে এবার এটাকে শুকিয়ে গুঁড়ো করে নেবেন। কোয়ান্টিটিটা বেশি নিয়ে নেবেন, কারণ এটা আপনাদেরকে টানা তিন মাস সেবন করতে হবে। সেক্ষেত্রে আপনারা বেশি পরিমাণ গাছের যে বাকল সেই বাকলটাকে নিয়ে এবার এটাকে বেশি পরিমাণে নিয়ে এটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে গুঁড়ো করে বা পাউডার তৈরি করে নেবেন। এইবার এই পাউডারটার সঙ্গে আপনারা সম পরিমাণ আরেকটা ভেষজ গুঁড়ো করবেন, সেটা হচ্ছে গুলঞ্চ। আগে আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে গুলঞ্চ অনেক উপকারী। সেক্ষেত্রে আপনারা ছাতিমের ছালের গুঁড়ো ঠিক যতটা করবেন গুলঞ্চের গুঁড়ো ঠিক ততটাই আপনাদের করতে হবে। গুলঞ্চ আপনারা বানিতিয়া দোকানে পেয়ে যাবেন। এছাড়া আমার ভিডিওতে দেখবেন যে অল ভিডিওতে ক্লিক করলে আপনারা গুলঞ্চের উপকারিতা পেয়ে যাবেন। সেই গুলঞ্চ আপনারা ঠিক ছাতিমের ছালের সমপরিমাণ গুলঞ্চ নিয়ে সেটাকে গুঁড়ো করে নিয়ে সেই গুঁড়োটা আপনারা প্রতিদিন সমপরিমাণ আপনারা সেবন করবেন গরম পানিতে মিশিয়ে।